আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সমাজের দর্শক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত হওয়া আওয়ামী লীগ এ দুটো সংগঠনের যে কার্যক্রম এবং এ দুটো সংগঠনকে নিয়ে সাধারণের যে আলোচনা কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না ঘুরে ফিরে আওয়ামী লীগ ঘুরে ফিরে ছাত্রলীগ ঘুরে ঘুরে শেখ বারবার শুধু সামনে চলে এসেছে দেশে দেশের বাইরে সর্বত্রই আওয়ামী লীগ যেভাবে তাদের নিজেদের ঢোল বাজানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগের লোকজন তারা অনেকটা আন্তর্জাতিক রাজনীতি শুরু করেছে এটা নিকট অতীতে বাংলাদেশে কেউ তো করেনি অন্য কেউ করেনি এখন দল বেধে লোক এদের এত টাকা আওয়ামী লীগের এত টাকা লন্ডন থেকে দল বেঁধে একেবারে বলতে গেলে প্লেন চার্টার করে একশো দুশো তিনশো পাঁচশো এক হাজার লোক কলকাতাতে এসে তারা মিটিং করছে দশ দিন পনেরো দিন পিকনিক করছে তারপরে আবার সেখান থেকে তারা চলে যাচ্ছে লন্ডনে লন্ডন থেকে তারা দল বেঁধে চলে যাচ্ছে প্যারিসে এর কারণ হলো সেখানে আওয়ামী লীগের সম্মেলন করতে হবে প্যারিসে গিয়ে তারা আইফেল টাওয়ারের নিচে বসে বিএনপিকে গালাগাল করছে ডক্টর মোহাম্মদ তিনুসকে গালাগাল করছে পিনাকিকে গালাগাল করছে চ্যালেঞ্জ দিচ্ছে আবার সেখান থেকে তারা দল বেঁধে শত শত লোক চলে যাচ্ছে ব্রাসেলসে ব্রাসেলসের থেকে ব্রাসেলস থেকে চলে যাচ্ছে নিউ ইয়র্কে নিউ থেকে চলে যাচ্ছে ওয়াশিংটনে এবং পুরো নিউ ইয়র্কে তারা যে তাণ্ডব চালাচ্ছে জ্যামাইকাতে তারপর সেই নিউ ইয়র্কের যে বাংলাদেশ কনসুলেট অফিস রয়েছে সেখানে যেখানে যেখানে বাংলাদেশে অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে গিয়ে তারা মিছিল মিটিং হই হুলো আড্ডা অ্যাজ ইট মনে হচ্ছে সেটা তাদের বাবার দেশ তাদের সামনে ভাব সাপ দেখে যারা প্রতিপক্ষ তারা কিন্তু একটু শব্দ করতে পারছে না আপনি এক নিজম মজুমদারের কথায় চিন্তা করেন আপনি আমলে ক্ষমতায় থাকাকালীন সময় তার যে দাপট ছিল বা সে যেভাবে কথাবার্তা বলতো এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতা হারিয়েছে বটে কিন্তু তারা এখন দিল্লির মসনদে শেখ হাসিনা বসে আছে এই জন্য তার চেহারা ভালো হয়ে গেছে তিনি পকেটে হাত দিয়ে কথাবার্তা বলছেন এবং প্রতিপক্ষকে যেভাবে খিস্তি খাউড় করে অনেকটা শুদ্ধ ভাষায় তিনি যেভাবে গালাগাল দিচ্ছেন এটা মানে আমি খুব আশ্চর্য হয়ে যাই এর কারণ হলো আওয়ামী লীগ জমানাতে তিনি মেজাজ হারিয়ে ফেলতেন তিনি অনেকটা শেফুদা ভাষা ব্যবহার করে প্রতিপক্ষকে ঘায়েল করতেন কিন্তু এখন সেটা তিনি করছেন না তিনি অনেক সিস্টেমেটিক ইট মিনস যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা সবাই আশাবাদী তাদের সামনে আশা আছে এবং তাদের আত্মবিশ্বাস এখন তঙ্গে আমি নিজুম মজুমদারকে উদাহরণ হিসেবে দিলাম আপনি যদি মহিবুল হাসান চৌধুরীর কথা চিন্তা করেন আপনি যদি সময় জল করিম সাবেক মন্ত্রী তার কথা চিন্তা করেন তারপরে অন্যান্য যারা সামাজিক মাধ্যমে আসছেন আমি তো কারোর মধ্যেই কোনো লক্ষণে দেখছি না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এরা যে বাংলাদেশ থেকে চলে গেছেন বা তাদের যে ক্ষমতা চলে গেছে এবং তারা যে আগামীতে আসতে পারবেন না আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতা আসবে ডক্টর মোহাম্মদ ইনুস পঞ্চাশ বছর থাকবে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষণ দেখে একেবারে বোঝা যাচ্ছে না দ্বিতীয়ত যিনি এখানে প্রধান ব্যক্তি শেখ হাসিনা ও মাই গড শেখ হাসিনার বুদ্ধি বেড়ে গেছে উনি যখন শেষ ক্ষমতার একটি বছর অর্থাৎ চব্বিশ সনটি আমার কাছে মনে হয়েছে যেনার রাজনৈতিক জীবনের সব চাইতে যে রং সিদ্ধান্তগুলো ওই সময়টাতে তিনি নিয়েছেন এবং ওই সময়টি তার কথাবার্তা তার আচরণ তার ড্রেস কোড কোন কিছুর মধ্যে ধারাবাহিকতা ছিল না কিন্তু এখন যেটা মনে হচ্ছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তার বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে মানে অর্ধেক হয়ে গেছে তার বয়স তার যে যে সেই দেখে মনে হচ্ছে তার কণ্ঠের যে দৃঢ়তা এটার মধ্যে কোনো বুড়া মানুষের কোন লক্ষণ নেই তিনি আশি বছর বা উনআশি বছরে এবছর পা দিলেন উনআশি বছর বয়সে সাধারণত নারী এবং পুরুষ সকলেরই গলা কাঁপতে থাকে আপনি ধরুন এই যে আমার বয়স প্রায় ষাট বছর আমার একটু পর পর এই যে কাশি আসছে গলা ভারী হয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে পানি খাওয়া উচিত কিন্তু যেহেতু ভিডিওতে দেরি হবে যেন আমি পানি না খেয়ে গলার মধ্যে যে কপ জমছে এটা ঢোক চেপে তারপরে শেষে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছি কিন্তু শেখ হাসিনা যখন কথা বলছেন আশি বছর বয়সে বা উনআশি বছর বয়সে আপনি দেখুন যে তিনি একটি হাসি দিচ্ছেন না একটি কাশি দিচ্ছেন না এবং তার কণ্ঠ যে পর্যায়ে চলে আসছে মনে হয় যেন যুবতী কোনো রমণী সিংহাসনে বসে কথা বলছেন রানী এলিজাবেথের মতো অথবা সুলতানা রাজিয়ার মতো একটা ভাবসাপ নিয়ে তিনি কথাবার্তা বলছেন এবং এজিটির সিদ্ধান্ত দিচ্ছেন যে কালকে ওকে ধরবো পরশুদিন তাকে মারবো তারপরে জেলে ঢুকাবো ওকে ডলা দেবো ওকে স্যাঁচা দেবো ওকে গুতু দিব এবং সব মিলে তিনি তার নেতাকর্মীদেরকে এতটা উজ্জীবিত করে রাখছেন যে মানে এরা মনেই করছে না যে তারা ক্ষমতায় নেই অবস্থা তারা এখন বলতে গেলে একটা আন্তর্জাতিক দলে পরিণত হয়ে গেছে তাদের জন্য ঢাকা বরং অনেকটা আহ কি বলবো মানে ঢাকাটা তো তারা দাপিয়ে বেড়াচ্ছে পুরোটা পাড়া মহল্লা থেকে শুরু করে হোটেল মোটেল ম্যাচ থেকে শুরু করে ঢাকা শহরে এই মুহূর্তে সেরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা ঢাকাতে আশ্রয় নিয়েছে এদের সংখ্যা কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ লাখ একটু কম হবে না কয়জনকে গ্রেপ্তার করবেন কয়জনকে আপনি কয়জনের তথ্য পুলিশের কাছে দেবেন গ্রামের এই মুহূর্তে যে আপনি আদমশুমারি করেন এবং ভোটার যে আইডি কার্ড বা আওয়ামী লীগের লোকজনের নামে যে সকল সিম কার্ড বরাদ্দ ছিল সেগুলো দেখেন কিভাবে মুভ করছে সে মুভ করার মধ্যে তারা কৌশলগত কারণে যে সকল এলাকাতে আওয়ামী লীগের ক্ষয়ক্ষতি হবে সেই সকল এলাকা ছেড়ে দিয়ে তারা ভিন্ন জায়গাতে বড় বড় শহরে বন্দরে বেশিরভাগ লোক ঢাকা শহরে আশ্রয় নিচ্ছে আর অন্যদিকে সিঙ্গাপুর ব্যাংকক সংযুক্ত আরব আমিরাতের দুবাই মক্কা মদিনা দিল্লি কাশ্মীর মানে অন্তত বিশ্বের পঞ্চাশটি সিটি সেখানে আওয়ামী লীগ তাদের মিল মেলা বসিয়েছে টাকার তো অভাব নেই আমরা যে হিসাব দিচ্ছি সেই অনুযায়ী তারা যদি আগামী একশো বছরের পায়ের পা তুলে পর জেনারেশন বিদেশে বসে খাওয়া দাওয়া করে আপনি পনেরো লক্ষ কোটি টাকা বলছেন যে আওয়ামী লীগ পাচার করেছে পনেরো লক্ষ কোটি টাকা যদি আওয়ামী লীগের বিদেশে যারা পালিয়ে আছেন তারা আগামী একশো বছর বসে খান সুন্দর করে খান আপনি হিসাব মিলান তো শেষ হয় কিনা টাকা শেষ হবে না বরং পনেরো লক্ষ কোটি টাকা আরো বাড়বে এই টাকা তারা ব্যবসা করছে বিনিয়োগ করছে ব্যাংক থেকে তারা বাংলাদেশে যেমন সাবেক মন্ত্রী কথা বলা হচ্ছে বিফুর তো কিছুই একজন উপদেষ্টা দেখাশোনা করছেন তার স্বামী দেখাশোনা করছেন এটা ওপেন সিক্রেট তো অনেকেই ভালো আছেন সালমান রিব রহমানের কোম্পানি আবার নতুন করে চালু হচ্ছে ফলে তার মধ্যে কোনো বিষণ্নতা নেই তার ভ্যাকসিনকে আবার নতুন করে চালু হচ্ছে তো এভাবে আওয়ামী লীগ মতো একটা ভিন্ন জায়গাতে অতীতের মানে তারা বরং ক্ষমতা যখন ছিল এই জুলাই আগর বিপ্লবের ওই সময়টিতে তাদের যে দুরবস্থা ছিল তার সাথে এখন তারা আরো একশো গুণ ভালো আছে এটা গেল আওয়ামী ঘটনা দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কেমন আছেন আপনি যদি দিকে তাকান চুলের দিকে তাকান পোশাকের দিকে তাকান তাহলে দেখবেন গত ছয় মাস আগে তিনি যেমন ছিলেন তার চাইতে এখন অসুস্থ হয়ে পড়েছেন তার আশেপাশে যারা লোকজন আছে হাতে গোনা দুই একজন ছাড়া আসিফ মাহমুদ ভূয়া তারপরে আরকার কার মাহফুজ যিনি আছেন তথ্য মন্ত্রী এই দুজনের মোটামুটি একটা ব্যালেন্স সুন্দর চেহারা আছে বাকি সবার চেহারা কিন্তু রীতিমতো নষ্ট হয়ে গেছে অবশ্য আসিফ নজরুল সাহেব চেহারা ভালো আছে তো যাই হোক আহ বেশিরভাগ যারা ডক্টর মোহাম্মদ গরিষ্ঠজন তারা হতাশা রোগ শোক এর মধ্যে ধরেন স্বাস্থ্যমন্ত্রী রুজাহান বেগম তিনি কয়েকবার দেশে বাইরে গেছেন স্বাস্থ্য পরীক্ষার জন্য তো তারা আসলে ভালো নেই এবার বিএনপির দিকে তাকান জামাতের দিকে তাকান জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই গত কয়েক মাস ধরে মিডিয়ার সামনে এসে কেউ বড় কথা বলেননি প্রথম দিকে যেমন জামাতের আমির খুব রাগ হয়ে যেতেন তারপর শেষে হুমকি দিতেন একবার তিনি বলছেন বাম হাত দিয়ে টান দিয়ে জিব্বা ছিঁড়ে ফেলবো এসে ধরনের কথাবার্তা তিনি এখন বলছেন এবং উল্টো বিএনপিকে মোকাবেলা করতে গিয়ে স্ট্রেস নিতে না পেরে তিনি যেভাবে মঞ্চে ওই যে অসুস্থ হয়ে পড়েছেন ওই অসুস্থ হওয়ার পর এখন পর্যন্ত জনসম্মুখে এসে বড় কোনো পাবলিক মিটিং তিনি এখন পর্যন্ত করেননি জামাতের যিনি দ্বিতীয় ব্যক্তি গোলাম পারোয়ার সাহেব তাকে অনেকদিন যাবত কোনো কথাবার্তা শোনা বলতে শুনছি না এরপরে জামাতে যে সকল স্টার রয়েছে যারা ওয়াজের ময়দানে খুব মানে মানুষকে মনোমুগ্ধকার গোয়ার শোনান সেই তারেক মনোয়ার মেজানুর রহমান আজাহারি তারপরে কুষ্টিয়া যারাক ভদ্রলোক আছেন তিনি বেশ কয়েক এক বক্তব্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে বক্তব্য দিয়ে খুব বিতর্কিত হয়ে পড়েছেন এই মানুষগুলো অনেকটা চুপচাপ হয়ে গেছেন আর জাতীয় পার্টি তো নেই বললেই চলে পুরো রাজনীতির অঙ্গনে সব নিশ্চুপ এই তার একটা আসবেন আজ আসবেন কাল আসবেন এক মাসের মধ্যে আসবেন কয়েক সপ্তাহের মধ্যে আসবেন কথাবার্তা বলা হচ্ছে বেগম তার ঘরের মধ্যে কি করছেন তিনি অনেকটা অসুস্থ তিনি ছাড়া ডক্টর জাহিদ মূলত তার আপন জন জাহিদ বেগম জিয়ার স্বাস্থ্য সম্পর্কে যে কথা বলেন ওটাই আমাদের ভরসা কিন্তু তার যে শারীরিক অবস্থা এই অবস্থায় তিনি রাজনীতির নেতৃত্ব দিবেন আবার বড় কিছু হবেন এটা আসলে সম্ভব হচ্ছে না কি হলো রাজনীতির যে শূন্যতা সেই শূন্যতার মধ্যে আওয়ামী লীগ উপস্থিত না থেকেও তারা দাপিয়ে বেড়াচ্ছে বেড়াচ্ছে টেকনাব থেকে তেতুলিয়া পর্যন্ত লন্ডন থেকে বোস্টন পর্যন্ত বোস্টন থেকে বার্মিংহাম পর্যন্ত বার্মিংহাম থেকে জেদ্দা জেদ্দা থেকে উগান্ডা কোথায় নেই আওয়াম লীগ সব জায়গাতে ঘোরাফেরা করছে আর এই যে আওয়ামী লীগের এই অবস্থা এই অবস্থাটিকে ডক্টর মোহাম্মদ ইনুস ম্যাটিকুলাসলি ব্যবহার করছেন তিনি এই মুহূর্তে তার যারা সহযোগী যারা তাকে জিম্মি করতে চাচ্ছেন যারা তার মাথার উপর কাঁঠাল ভাঙতে চাচ্ছেন তিনি বা ম্যাজিক হিসেবে আওয়ামী লীগের নাম ব্যবহার করছেন শেখ হাসিনার নাম ব্যবহার করছেন এবং তার মুখ দিয়ে ইতিবাচক হোক নেতিবাচক হোক হোক আওয়ামী লীগের নাম শেখ হাসিনার নাম উঠা মানেই আওয়ামী লীগের বিজয় শেখ হাসিনার বিজয় আর তার মুখ দিয়ে আওয়ামী লীগের নাম শেখ হাসিনার নাম উচ্চারণ মানিয়ে প্রতিপক্ষর কাছে রীতিমতো একটি আতঙ্ক তৈরি হয়ে যাওয়া ধরুন আমরা অনুবাদ করলাম বা আমরা যেভাবে বুঝলাম এর অর্থ যেটা আমরা দেখলাম বাংলাদেশে যে আওয়ামী লীগ যে কোনো সময় সচল হতে পারে তার কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারে এটা একটা যাকে বলা হয় ইনফিনিট শব্দ একটি একটি অনির্ধারিত শব্দ গন্তব্যহীন একটি বক্তব্য কিন্তু অনেকের মধ্যে এটা রীতিমতো চাঞ্চল্য তৈরি করে ফেলেছে জামাতের নেতৃবৃন্দ তো রীতিমতো ধৈর্য হারিয়ে ফেলেছে তারা এই কথা বলার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসকে খুবই নিষ্ঠুর ভাষায় সমালোচনা করেছে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তো আরো যেহেতু তারা তরুণ তারা আরও নিষ্ঠুর ভাষায় টসু মোহাম্মদ আলাগাল করেছে অন্যদিকে যে সকল বিদেশি ইউটিউবার রয়েছে টোকাই ইউটিউবার যারা ডক্টর মোহাম্মদ যাদেরকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করেছেন বলে কথাবার্তা শোনা যাচ্ছে কিন্তু বেসিক্যালি বাংলাদেশে অনেক লোক মানে অনেক সংগঠন দুই চারটা সংগঠন এদেরকে মাসও হারা মাসে পাঁচশো ডলার কাউ কাউকে হয়তো এক হাজার ডলার এইভাবে দিয়ে গত তিন চার বছর যাবত যে সকল ফ্রাঙ্ক তৈরি করে ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে মনে করেছিলেন যে রাজনীতিতে তারা খুব সাইন করেছে তো সেই সকল টোকা ইউটিউবার যারা আছে তারাও ডক্টর মোহাম্মদ তিনুচির উপর খেপে গেছে ভীষণ রকম খেপে গেছে এবং ডক্টর মোহাম্মদ তিনুচি তারা গালাগাল শুরু করে দিয়েছে কারণটা কি তিনি ওই বিদেশের মাটিতে গিয়ে আওয়ামী লীগ সম্পর্কে যে কথা বলেছেন সেটাকে তারা হজম করতে পারেনি এটা যে ওনার একটা পলিটিক্স এটা যে ওনার একটা কৌশল এবং এটা যে ওনার যে একটা ঢাল এটা ওনারই যারা পোষ্য যারা ওনার পা ছেটে এই গত তিন চার বছর যাবত জীবন জীবিকা চালাচ্ছেন এবং গত এক বছর ধরে ওনার কল্যাণে যাদের রুটি রুজি হচ্ছে তারা ওনার মস্তিষ্ক এবং ওনার কৌশল বুদ্ধি সম্পর্কে এখনো ধারণা নিতে পারেননি তিনি মেহেদি অর্থাৎ হাসান তার সঙ্গে যত কথাই বলুক না কেন ওটা আসল আসল কথা হলো যেটা আসিফ নজরুল সাহেব বলেছেন যেটা ওনার প্রেস সেক্রেটারি শফিক সাহেব বলেছেন সেটা হলো আওয়ামী লীগ একটা দল আহ দলে দল এরা থাকলে বাকি না থাকলে কি সুফিক সাহেব যেটা বলেছেন এরা ফিরে আসার কোনো সুযোগ নেই এটা হলো অরিজিনাল কথা আর আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা থাকবে এটা তুলে নেওয়া হবে না প্রফেসর আসিফ নজরুল যে কথা বলেছেন এটা হলো অরিজিনাল কথা আর উনি যেটা বলেছেন সেটা হলো বিশ্ব সম্প্রদায় তাদেরকে মানে যাকে বলা হয় সামাল দেওয়া প্রতিপক্ষ যারা আছে তাদেরকে ভয় দেখানো এরপরে আওয়ামী লীগকে ঢাল হিসেবে ব্যবহার করা এবং ওনার মধ্যে এই ধরনের একটা কথাবার্তা বলে উনি ওনার সঙ্গে আওয়ামী লীগের যে একটা লেনা দেনা হতে পারে ভবিষ্যতে এই বিষয়টারও একটা দাঁড় তিনি উন্মোচন করলেন বিশ্বাস করেন কখনো মানে এমন এমন খেলা খেলে যে খেলা আপনি আমি কল্পনাও করতে পারিনি আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু একটা সময় আপনার প্রাণ নিয়ে নেবে যাকে আপনি বিশ্বাস করলেন ভালোবাসলেন ও আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটি করে বসবে আর যার সঙ্গে আপনার সারা জীবনের শত্রুতা একটা সময় সে আপনার প্রাণ রক্ষা করবে এটাই ইতিহাস এই যে ডক্টর ইনুসবে যে গোকুলের বাড়ি শেষে তো ডক্টর ইনুস এর দ্বারা যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবেন এটা আমরা কেউ বিশ্বাস করিনি কিন্তু শেখ হাসিনার অন্তরে এটা কিন্তু সে দু হাজার নয় সন থেকেই বেল বাজাচ্ছিল টুং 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 আসছে ডক্টর মোহাম্মদ ইনুস তোমাকে খাবে ফলে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস নাম শুনলে পাগল হয়ে যেতেন এটা হলো বাস্তবতা মানে আপনাকে যদি আজরাইল ঘেরাও করে আপনার বাড়ির দিয়ে আজরাইল যদি রাউন্ড দেয় দুনিয়ার কোনো মানুষ এর না পেলেও আপনি পাবেন হয়তো একটা কুক পাখি হয়তো একটা ময়না হয়তো একটা টিয়া কিংবা একটা শিয়াল গভীর রাত্রে ডেকে উঠছে আপনি ওই ডাকার মধ্যে আজরাইলের পদধ্বনি আপনি শুনতে পাবেন তদ্রুপ ডক্টর মোহাম্মদ ইনুসের এই যত কর্মকাণ্ড তার মধ্যে তার যে পতন হবে এই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে ওটা শেখ হাসিনা দু হাজার সনে বুঝেছিল এবং এটাই প্রকৃতির নিয়ম যে বিপদে পড়ে তার শরীর জাতান দেয় আবার যদি কোনো সুসংবাদ আসে ওটাও পৃথিবীর কোনো মানুষ টের পায় না যার জন্য সুসংবাদ অপেক্ষা করছে সে ঠিকই টের পায় তার হৃদয় মন মানসিকতা সবকিছু এটা এগুলো একটা ঘটনা দুই নম্বর হলো যে মোহাম্মদ ইনুস দ্বারা শেখ হাসিনা হয়েছেন আর ডক্টর মোহাম্মদ ইনুস দ্বারা যদি আবার শেখ ক্ষমতার পুনর্বাসন ঘটে এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি শেখ হাসিনা সেফ এক্সিট দেন এবং তার নিরাপত্তা বিধান করেন এবং এই দেশের মাটিতে এটাও কিন্তু অসম্ভব নয় এবং প্রকৃতিতে এরকম অসংখ্য ঘটনা অহরহ ঘটে এবং হিরোডোটাসের যে বিখ্যাত বই সেখানে এরকম একটা প্রকৃতির লীলা খেলা সম্পর্কে তিনি অসাধারণ একটি কাহিনী লিখে গেছেন মিডিয়ার সম্রাট ক্রেশাস আর লিডিয়ার না লিডিয়ার সম্রাট ক্রেসাস আর মিডিয়া মানে আজকে যে পারস্য সে মিডিয়ার সম্রাট সাইরাস তাদের মধ্যে যুদ্ধ যুদ্ধ পরবর্তী বন্ধুত্ব এবং যুদ্ধের পরে যে ক্রেসাস পরাজিত হওয়ার পর যেভাবে সাইরাসের প্রধানমন্ত্রী হলেন এটা মানব জাতির ইতিহাসের অন্যতম একটি শিক্ষা কাজেই এখন যেটা আমরা ভাবছি আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রেসিডেন্ট বানাবে এটা যদি উল্টো হয়ে যায় যে শেখ হাসিনা ক্ষমতায় বসবে এবং প্রেসিডেন্ট হবে ডক্টর মোহাম্মদ ইনুস প্রকৃতি এই ধরনের খেলা খেলতেই পছন্দ করে কাজে কোনো কিছু উড়িয়ে দেবেন না কোনো কিছুই তাচ্ছিল্য করবেন না আর কোন কিছু বেশি বিশ্বাস করার দরকার নেই অবিশ্বাস করার দরকার নেই আল্লাহ ভালো জানেন আসসালামু আলাইকুম